আচ্ছা ভাই, কুরবানি ঈদ তো চলে এলো, তা গরু টরু কি কিনছেন? আপনার খবর কি?
আল্লাহ তো ধন সম্পত্তি কম দেয় নাই, নিয়ত করছি কালকে হাটে যায় একটু গরু কিনে নিয়ে এসে আলহাই দেবো।
ও তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে আপনার খবর কি বা গরু মরু কি কিনছেন?
ভাই আমার তো বাজেট কম, আমি একটু নিয়ত করছি ছাগল কোরবানি দিব।
আপনাদের তো সবার কথা শুনলামই, সবাই গরু দিতেছেন ছাগল দিতেছেন। তা চাচা আপনার খবর কি?
ভাইস্তা আমি তো গরিব মানুষ, তা ভাবতেছি এখন হাঁস কুরবানি দিব।
আমাকে বউ নাই, আমাকে পোলা বানো নাই, কোরবানি নামাজটা পড়িয়া একটা পোল্ট্রির লেগ গোস্ত করে যাবো নাকি কেস বন্ধু?
তাই বন্ধু,
চল।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
তুমি এই অসুস্থ পাওলে সাত সকালে কই গেছিলা?
গেছিলাম একটু ওই মাইসালে আড্ডা দিতে।
তোমার এই বুড়া বয়সে আড্ডা না দিলে হয় না, বুঝছাও?
মা, আব্বা এসে, আব্বা ঈদ তো চলে আসলো, মার্কেটে যাবো, মার্কেট করবো। আব্বা আমার বন্ধুরা, সব বন্ধুরা মার্কেট করছে, আমাকে মার্কেটে নিয়ে চলো, আমি মার্কেট করবো।
কে গাদা, তুই কি আমাদের সংসারের ই বুঝতেছ না? তোর বাপ কাজ কাম করবার পারে না, দিন আনে দিন খায়, এবার বছরকার দিন কোরবানিও দিবার পারতেছে না। তোর বন্ধু হাতে তুলনা হলে কি তোর হয়?
না মা, ওই ঈদে আমার কিনে দেওয়া নাই, এই ঈদে কিনে দিতে হবে।
আচ্ছা বেটা, তুই চিন্তা করিস না, দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
তুমি এখন এই পারলে আবার কোনে হাঁটতে হাঁটতে যাইবা?
যাই এক জায়গায় দেখি কোনে যা আছে।
দেখ, তোর জন্য তোর বাবা এই রোদের ভিতরে সাত সকালবেলা কার কাছে কে বা হাত পাততে গেল। বাবা তুই কি তোর মাথায় কি আল্লাহ আল্লাহ জ্ঞান দেয় নাই? তুই বুঝিস না, বন্ধুদের হাতে তুলনা করিস।
সকালে, দুপুরে, বিকালে, রাতে, রাত দুইটার সময় নানির বাড়ি যায়, খালার বাড়ি, জোরে বলো।
গোস্ত খাবো, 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 গোস্ত খাবো।
আরে কোরবানির গোস্ত।
শিমুল ভাই বাড়িতে আছেন না? একটু বাইরে আসেন।
না এলা ঘুম আসি, এলা এসি চালু হয়ে ডাক পারে কেন? এলা শান্তি নাই, বড় লোক হচ্ছি, কি যে ঝামেলা। আরে ভাই কি হয়েছে? আমি এলা ঘুম আসছি, আপনি ডাক পাইতেছেন, কি হয়েছে?
ভাই আপনাকে কোরবানি গরু টরু কিনছেন না ভাগে টাকা হবেন?
আপনার যারও কথা না, আমি এলাম বড় লোক মানুষ, আমি কে ভাগে কুরবানি দেবো? আমি তো একাই তিনটা গরু কিনছি। এই দেখেন, আসেন দেখেন, এই যে দেখেন, একটা দুইটা তিনটা, ওই যে গরু দেখছেন, তিনটা গরু কিনছি, বোঝা নাই?
ও আপনি তো কিনে আনছেন, আমি তো দিবার চাইলাম, তাহলে একজনের হাতে দিয়ে গিয়ে বাগে লাগে।
আচ্ছা যান, আপনি যান গা।
আল্লাহ, বাতাস ভালো লাগতেছে, পরানটা জুড়া গেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই আপনি অসময় আমার কাছে কি মনে করে এলেন?
ভাই আপনি তো জানেনই আমি গরিব মানুষ, আমার কাছে টাকা আছে, সামনে তো কুরবানি ঈদ, চাইছিলাম একটা কুরবানি দিমু বুঝছেন, তা আপনি যদি কিছু সাহায্য করতেন, আমি সমস্যা নাই ঈদের পর দিয়ে দেবো।
ভাই আপনি অসময় আইলেন, কালকে হাটে যায় গরু কিনে সব টাকা ওরা টোরা গেছে তো আর টাকা পয়সা নাই। আপনি এখন অন্য জায়গায় যা দেখেন, আমার কাছে টাকা টুকা নাই ভাই।
আচ্ছা ভাই থাকেন, আমি গেলাম। ভাই তা কুরবানি করে কিনছেন, তা কত নিছে ভাই?
ভাই লিসে আশি হাজার টাকা। তা আপনি ভাই কি কিনছেন?
না ভাই কিনি না ভাই। ভাই আমার কাছে কত টাকা আছে, এলা কুরবানি দিমু, তা ভাই আপনি এলা কিছু সাহায্য করেন।
আরে ভাই আপনার যে কথা না, আমি মার্কেট করবি আর তিনজন টিয়া বাবারে। হ্যাঁ।
তো গাইস ভিডিওটা দেখে কি বুঝলেন? আপনাদেরকে এটা বোঝানোর জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। তো যাদের কুরবানি দেওয়ার ইচ্ছা আছে তারা আগে থেকেই কুরবানি দেওয়ার টাকাটা গুছিয়ে রাখবেন, না হলে এই বেচারার মতো কিন্তু আপনারও সমস্যা হবে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে বলবেন, ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও আপলোড করব। ধন্যবাদ সবাইকে।